আবারও ইন্ডিয়া আর বাংলাদেশের ম্যাচে কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সিটা হচ্ছে জাদেজাকে নিয়ে আর জাদেজার স্টাম্প আউটটাকে নিয়ে। তো আমরা অনেক দিন থেকে দেখে আসছি, যখনই বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ হয় সেই ম্যাচে কিছু না কিছু একটা কন্ট্রোভার্সি হয়, সব দিনই আমরা এটা দেখে আসছি। আর কালকেও ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে সেই প্র্যাকটিস ম্যাচ ছিল, আর সেই প্র্যাকটিস ম্যাচেও কন্ট্রোভার্সি দেখতে পাওয়া গেল। বাংলাদেশি ফ্যান্স মনে করেন কি ইন্ডিয়াকে সবসময় সাপোর্ট করে আম্পায়াররা, আর কালকেও নাকি সেটাই দেখতে পেল সেই বাংলাদেশি ফ্যান্সরা। বাংলাদেশি ফ্যান্সরা বলছেন কালকে সে জাদেজাকে সাপোর্ট করেছে, সেই ইন্ডিয়াকে সাপোর্ট করেছে আম্পায়াররা, আর জাদেজা আউট থাকা সত্ত্বেও তাকে আউট দেওয়া হয়নি। তো কালকে হয়েছিল কি, জাদেজা ব্যাটিং করতে নেমেছিল আর জাদেজা প্রথম বল খেলছিল সেই নেমেই, আর সেই বলটাই মারার চেষ্টা করেছিল এগিয়ে, আর তারপরে স্টাম্পের আবেদন হয় আর জাদেজার পাওটা দাগের ওপরে থাকে, আর লিটন দাস উইকেট কিপিং করছিলেন, বলটা ধরে সেই উইকেটে মেরে দেয়। আর দাগের ওপরে পাও ছিল সেই, আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটাতে দাগের ওপরে পাও আছে, আর আম্পায়ার ডিসিশন দেয়, থার্ড আম্পায়ার বাংলাদেশের দিকে ডিসিশনটা দেয় না, ডিসিশনটা দেয় ভারতের দিকে, মানে not out দেয়। তাই জন্য এই কন্ট্রোভার্সিটা সেই হয়েছে সেই কালকের ম্যাচে। বাংলাদেশকে নাকি সাপোর্ট করে না আম্পায়াররা, ভারতকে সব দিনই সাপোর্ট করে, আর আউট ছিল তা সত্ত্বেও তাকে not out দেওয়া হয়েছে। তো আপনারা যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, আপনারাকে মনে হচ্ছে কি এটা আউট ছিল না not out ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন কি হ্যাঁ এটা আউট ছিল বা not out ছিল। তো আপনাদের রায়টা আমার দরকার। তো বাংলাদেশিরা মনে করেন কি জাদেজা কালকে আউট ছিল, আর আউট থাকা সত্ত্বেও তাকে আম্পায়ার আউট দেয়নি, আর ইন্ডিয়ার বিরুদ্ধে সেই ইন্ডিয়ার সাথে আম্পায়াররা ছিল এবং ইন্ডিয়াকে সাপোর্ট করেছে আম্পায়ার। তো এই কথাটা নিয়ে, জাদেজার স্টাম্প আউটটাকে নিয়ে কালকে আবারও কন্ট্রোভার্সি হলো সে বাংলাদেশের ম্যাচে। তো বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যখনই ম্যাচ খেলা হয় কিছু না কিছু একটা কন্ট্রোভার্সি হয় তাদের ম্যাচে। তো কালকেও দেখতে পেলাম একটা কন্ট্রোভার্সি হলো। আর